আপনি ইদানিং বাংলাদেশ আওয়ামী লীগের ব্যাপারে একটি কথা প্রায় শুনবেন যে আওয়ামীলীগ নিশ্চিহ্ন হয়ে গেছে, আর কোনোদিন আওয়ামী লীগের পক্ষে ফেরা সম্ভব না।
না শুধু এদেশের রাজনীতিতে আওয়ামী লীগের কবর রচনা হয়েছে। আওয়ামীলীগ আর এদেশের রাজনীতিতে কখনোই মাথা তুলে দাঁড়াতে পারবে না এবং এদেশের জনগণ সেই সুযোগ দেবে না।
আওয়ামীলীগ বাংলাদেশের রাজনীতিতে আর ফিরতে পারবে না, কখনোই না। হ্যাঁ, এটা ডেড কেস।
আসলে আমরা প্রায় এই কথা শুনি, কিন্তু আমরা বলি আওয়ামীলীগ আবার ফিরবে এবং পূর্বের থেকেও আরো শক্তিশালী হয়ে ফেরার সম্ভাবনাটাই বেশি। আওয়ামী লীগের ইতিহাস সেটাই বলে, কারণ 1975-এর 15ই আগস্টের পর আওয়ামী লীগের যে অবস্থা হয়েছিল তার থেকে 2024-এর 5 আগস্টের পর আওয়ামী লীগের অবস্থান অনেকটাই ভালো। তাহলে আমাদের এই দাবির মূল কারণ কি? আমরা কেন বলি আওয়ামীলীগ আবার পুনরায় ফিরে আসবে এবং পূর্বের শক্তি সঞ্চয় করেই ফিরে আসবে? চলুন আমরা আজ এই ভিডিওতে দেখব যে আওয়ামীলীগ কেন ফিরে আসবে, কেন আওয়ামী লীগকে শেষ করা সম্ভব নয়।
করে তোলো এবং তোমাদের যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো। মনে রাখবা, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেবো, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ।
ইতিহাসবিদ ও রাজনৈতিক বিশ্লেষক সৈয়দ আনোয়ার হোসেন বলেন, 1975 এবং 1924 এই দুইটি সময়ই বাংলাদেশ আওয়ামী লীগের একেবারে ছিন্ন ভিন্ন অবস্থা হয়েছিল। তবে 1975 সালে 2024-এর তুলনায় বেশি খারাপ ছিল আওয়ামী লীগের জন্য, কারণ তখন সম্পূর্ণ নিয়ন্ত্রণ ছিল সেনাবাহিনীর কাছে এবং সেনারা ছিল বাংলাদেশ আওয়ামী লীগের উপর সহিংস। এছাড়া আওয়ামী লীগের সকল নেতাকর্মীরা ছিল পলাতক। সব থেকে বড় যে সমস্যাটা ছিল সেটা হলো আওয়ামীলীগ ভেঙে 3 থেকে 4টি দলে রূপান্তরিত হয়েছিল, আর এই সব দল তারাই করেছিল যাদের উপর আওয়ামীলীগ বেশি ভরসা করত এবং যারা আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্ব স্থানীয় ছিল। উল্লেখযোগ্য উদাহরণ হল দেওয়ান ফরিদ গাজী এবং আব্দুল মালেক উকিলের নেতৃত্বে বাংলাদেশ আওয়ামীলীগ দুটি ভাগে বিভক্ত হয়। এর বাইরে দল থেকে বেরিয়ে আব্দুর রশিদ এবং এম এজি ওসমানী আলাদা আলাদা দল গঠন করেন। মোট কথা, একেবারে ছন্নছাড়া অবস্থা হয়েছিল আওয়ামী লীগের। শেখ মুজিব রক্ষী বাহিনী এবং অন্যান্য বাহিনীর উপর নির্ভর করে দেশ শাসন করেছিলেন, দলের সব ক্ষমতা নিজের হাতে নিয়েছিলেন। এই কারণেই 15ই আগস্টের পর দলকে খুঁজে পাওয়া যায়নি। কিন্তু সেই নিশ্চিহ্ন প্রায় আওয়ামীলীগ আবার 1996-তে পুনরায় ক্ষমতায় আসেন। আসুন এবার 2024-এর পরিস্থিতি এবং 1975-এর পরিস্থিতির সাথে তুলনা করে দেখি। আওয়ামী লীগের সমর্থক ও নেতাকর্মীদের কাছে আপনি প্রায় শুনবেন আওয়ামীলীগ ফিরবে, অথচ আমরা যদি মাঠে দেখতে পাই যে আওয়ামী লীগের কোনো নেতাকর্মী উপস্থিতি নেই রাজপথে, তাহলে আওয়ামী লীগের নেতাকর্মীরা কিভাবে দাবি করে যে আওয়ামীলীগ আবার ফিরবে?
আপনি হয়তো লক্ষ্য করবেন মিডিয়াতে একটি কথা বেশি চাউর, তা হলো সরকারের বিভিন্ন উচ্চ স্থানে এখনো বাংলাদেশ আওয়ামী লীগের লোকজন রয়েছে। আরও শুনবেন, পুলিশে যে সকল আওয়ামী লীগের অনুগত নেতাকর্মীরা কাজ করত তারা এখনো স্বপদে কর্মরত রয়েছে। এমনকি গোয়েন্দা সংস্থার ভিতরেও আওয়ামী লীগের কর্মীরা কর্মরত রয়েছেন। বিশ্ব রাজনীতির ইতিহাসে এমন অনেক উদাহরণ আছে যে সরকারি কর্মকর্তা, কর্মচারী এবং পুলিশ বাহিনীর সদস্যরা সহযোগিতা করলে যে কোনো সময় গণ অভ্যুত্থানের পুনরাবৃত্তি ঘটতে পারে। যেমন 2019 সালে বলিভিয়ার উদাহরণটি যদি নেওয়া যায়, বলিভিয়া গণ অভ্যুত্থান হয়েছিল সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের সহায়তায়। বাংলাদেশের অবস্থা বলিভিয়া থেকে অনেক নাজুক, কারণ বাংলাদেশের পুলিশ আওয়ামী লীগের অনুগত হিসাবে ধরা হয়। আপনারা এ ব্যাপারে সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের একটি স্টেটমেন্ট শুনেছেন হয়তো। বেনজিরের বক্তব্য অনুযায়ী পুলিশের 90% আওয়ামী লীগের অনুগত। একবার ভাবুন, এমন অবস্থায় যদি বাংলাদেশ আওয়ামীলীগ একটা বড় ধরনের সমাবেশ ডাকে এবং তাতে যদি পুলিশ সহযোগিতা অথবা নিষ্ক্রিয় থাকে, তাহলে পরিবেশ পরিস্থিতি কোন দিকে গিয়ে ঠেকবে? এছাড়া বাংলাদেশের সবথেকে বড় প্রতিবেশী ভারত সরাসরি সমর্থন করে বাংলাদেশ আওয়ামী লীগকে। তার উপর আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে বাংলাদেশ আওয়ামী লীগের সম্পর্ক অনেকটাই ভালো বলে মানা হয়। এমন অবস্থায় আওয়ামীলীগ যদি 9/11-এর মতো আবারও রাজপথে তাণ্ডব শুরু করে, তাহলে পরিবেশ পরিস্থিতি পাল্টে যেতে কতক্ষণ? অনেকেই বলে থাকেন আওয়ামীলীগ আর ফিরবে না। যদি পরিস্থিতি আপনি ভালোভাবে দেখেন তাহলে বুঝবেন যে বাংলাদেশ আওয়ামীলীগ ফিরতে আর বেশি দেরি নেই। আরও শক্তিশালী হয়ে বাংলাদেশ আওয়ামীলীগ ফিরবে আর রাজপথ কাঁপিয়ে তুলবে জয় বাংলা স্লোগানে, জয় বাংলা।